নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা এই ভিডিওতে Supertrend Pullback Strategy নিয়ে কথা বলবো। আপনি যদি ট্রেডিং করেন এবং শেয়ার বাজারে নতুন হয়ে থাকেন, তবে এই যে কৌশলটা বা এই যে স্ট্র্যাটেজিটা আপনার জন্য খুব উপকৃত হতে চলেছে। আপনি কি জানেন বাজার সবসময় সমানভাবে চলে না, বাজার স্ট্রেট লাইনে চলে না, বাজারে ওঠে আবার নামে। যখন নামে এটাকে আমরা পুলব্যাক বলি এবং এটা যদি আমরা প্রপারলি ক্যাপচার করতে পারি তাহলে কিন্তু আমরা সেখান থেকে নিয়মিত প্রফিট বার করতে পারি। তো চলুন আমরা দেখি সেই স্ট্র্যাটেজিটা যেটাতে আমরা ইউজ করে একটা প্রপারলি আমরা সুইং ট্রেডও করতে পারি, আমরা পজিশনাল ট্রেডও করতে পারি, আবার সেখান থেকে ইন্টারডে ট্রেডও করতে পারি 5 মিনিট এবং 15 মিনিট টাইম ফ্রেমে। আজকে আমরা এই ভিডিওতে ইন্টারডে ট্রেডিংয়ের উপরেই কথা বলবো 5 মিনিট এবং 15 মিনিট টাইম ফ্রেমকে ইউজ করে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি দেখে তার পরবর্তী ক্ষেত্রে নলেজ নিয়ে আপনি ভালো রকম একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন এবং একটা সাকসেস পেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন আমরা প্রথমে দেখে নেবো যে Supertrend Indicator কি। Supertrend Indicator হচ্ছে এমন একটা ইন্ডিকেটর যেটা আমাদেরকে ট্রেন্ডকে নিদর্শন করে বা ট্রেন্ডকে আইডেন্টিফাই করে, প্লাস সেটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবেও কাজ করে। বাট প্রথমের কাজ হচ্ছে ট্রেন্ডকে নিদর্শন করে যে কি ট্রেন্ডে আছে মার্কেট, সেটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। যখন সুপার ট্রেন্ডের যে লাইনটা থাকবে সেই লাইনের উপরে যখন প্রাইস থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, আর সুপার ট্রেন্ডের লাইনের নিচে যদি প্রাইস থাকে সেক্ষেত্রে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এবং আপ এদিক ওদিক যখন করবে সেটা হচ্ছে সাইডওয়েজ। এই তিনটে ট্রেন্ডকে আইডেন্টিফাই করে, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং সাইডওয়েজ, এই যে তিনটে মার্কেট স্ট্রাকচারকে কিন্তু আইডেন্টিফাই করে Supertrend Indicator. এছাড়া সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবেও কাজ করে এবং সেটাকে ইউজ করেই আমরা এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করবো বা এই স্ট্র্যাটেজিটা রেডি করবো। তার আগে বলি কিভাবে আপনারা চার্টে গিয়ে সুপার ট্রেন্ড ইন্ডিকেটরকে অ্যাড করবেন এবং কি সেটিংস রাখবেন সেটা একবার দেখার চেষ্টা করি। আমরা গিয়ে যদি দেখি চার্টে গিয়ে, দেখুন আমরা অলরেডি চার্টে চলে এসেছি। ওকে, আমরা এটা নিফটি 50 একটা চার্ট নিয়েছি, পুরনো চার্ট। ওকে, এরপর আমরা কি করব, আমরা প্রথমে চলে যাব এই যে আমাদের যে ইন্ডিকেটর বা স্ট্র্যাটেজি যে সেকশনটা সেখানে যাব। যে কোনো আপনি ব্রোকার হাউসে যান না কেন কোনো সমস্যা নেই, যে ব্রোকার হাউসেই আপনি করছেন সেখানকার যে চার্টিং সফটওয়্যার দিচ্ছে বা ট্রেডিং ভিউ বা আপনার investing.com, যেখানে আপনি চার্টকে দেখেন, এই যে ইন্ডিকেটর সেকশনে যাবেন, ওপরে ক্লিক করবেন এবং এখানে লিখবেন সুপার ট্রেন্ড।
সুপার ট্রেন্ড লিখলে ওর উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু অলরেডি সুপার ট্রেন্ড আমাদের প্লট হয়ে গেছে। এবার দেখুন আপনি যখনই এই যে গ্রিন হয়ে আছে, গ্রিনের উপরে যখন থাকবে, ওকে, এই যখন গ্রিনের উপরে থাকবে এটা হচ্ছে আপ ট্রেন্ড, আর যখন রেডের নিচে থাকবে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। এটা হচ্ছে ডাউন ট্রেন্ড এবং এটা হচ্ছে আপ ট্রেন্ড। এইভাবে কিন্তু আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারি এবং অনেকে অনেক সময় এটাতে সাপোর্ট নেয়, সেই সাপোর্টগুলোতে আমরা ট্রেন্ড নেবো। যেমন এই জায়গাটা রেজিস্ট্যান্স নেওয়ার জন্য আসছে, এটা রেজিস্ট্যান্স নেওয়ার জন্য আসছে, এইগুলো জিনিসগুলোকে কিন্তু আমরা ট্রেড নিতে পারবো। এবং এর যদি আমরা যেমন এই জায়গাটা সাপোর্ট নিচ্ছে, দেখুন একটা সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এই যখন যখন সাপোর্ট নিতে আসবে তখন তখন কিন্তু আমরা এখানে বাই করতে পারি এবং সেই জায়গাতে কিভাবে কোথায় আমরা এন্ট্রি করবো, কোথায় স্টপ লস লাগাবো সেগুলো আমরা পরে আলোচনা করবার চেষ্টা করছি। কিন্তু আপনি এই ইন্ডিকেটরকে যে ডিফল্ট সেটিং আছে সেই ডিফল্ট সেটিংই রাখবেন, সেটিং কোনো চেঞ্জ করবেন না। যদি আমরা যাই এখানে সেটিংসে যাই, সেখানে ইনপুটে আমরা 10 এবং 3 যে আছে লেন্থ 10 এবং 3 ফ্যাক্টর যেটা আছে সেটাই আমরা রাখবো। এবং স্টাইলে গিয়ে আপনি আপনার মতন করে চেঞ্জ করে নিতে পারেন। আমি এই জিনিসগুলোকে একটু এ করে দিলাম, সিম্পল একটা কালার চেঞ্জ কালার করে দিলাম, গ্রিন কালারটা এটা, এবং ডিপ করে দিলাম একটু, আমার অলরেডি করা ছিল ডিপ, ঠিক আছে, ডিফল্ট, সেই জন্য আপনি যেমন আপনার কালার আপনার অনুযায়ী কালার আপনি চেঞ্জ করতে পারেন, ডিপ বা হালকা আপনি এ করতে পারেন। করার পরবর্তী ক্ষেত্রে আপনি এটাকে সেভ করে দিলেন। এবার এই উপরে যতক্ষণ থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, দেখুন সবসময় যতক্ষণ পর্যন্ত এই গ্রিনের উপরে থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, আর রেডের নিচে চলে গেলে সেটা ডাউন ট্রেন্ড। এটাই আমাদেরকে এই সুপার ট্রেন্ড আমাদেরকে মানে ইন্ডিকেট করে। প্লাস অনেক ক্ষেত্রে সাপোর্ট নেয়, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, রাইট, এই জায়গাটা সাপোর্ট নিচ্ছে। তো যখন যখন সাপোর্ট নেবে বা রেজিস্ট্যান্স নেবে সেই জায়গাতে কিন্তু আমরা আমাদের ট্রেডকে এক্সিকিউট করতে পারি এবং আমরা ট্রেড নিতে পারি। তো চলুন আমরা দেখি আমাদের পরবর্তী সেগমেন্টে যাই। এরপরে আমরা দেখব পুলব্যাক স্ট্র্যাটেজি কিভাবে কাজ করে। দেখুন পুলব্যাক স্ট্র্যাটেজি কাজ করবে যখন ট্রেন্ডিং মার্কেট থাকবে এবং প্রাইস কি করবে, price higher high higher low করতে করতে উপরের দিকে উঠবে। এই যে হায়ার হাই করে হায়ার লো করতে আসে এটাকে বলা হয় পুলব্যাক। আর যখন প্রাইস ডাউন ট্রেন্ডে থাকবে, price lower high lower low করতে করতে উপরের দিকে উঠবে, যখন লোয়ার হাই করতে যাবে এটাকে বলা হচ্ছে পুলব্যাক। ডাউন ট্রেন্ডে এটা, আপ ট্রেন্ডে এগুলোকে বলা হয় পুলব্যাক। তো পুলব্যাক যখন নেবে সেই সময় আমরা এখানে এন্ট্রি নেব, এটাই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজির মেন ফান্ডা ছিল। তো আমরা কিভাবে এন্ট্রি নেবো বা কি জায়গাটায় করবো সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, যখন আপ ট্রেন্ডে প্রাইস নিচের দিকে নামে সাময়িকভাবে সেটাকে আমরা পুলব্যাক বা কারেকশন বলি। সুপার ট্রেন্ড থেকে যখন বাউন্স করে উপরের দিকে উঠবে বা সুপার ট্রেন্ডে যখন সাপোর্ট নিতে আসবে সেই সময় কিন্তু আমরা বাই এন্ট্রি খুঁজবো। আর যখন ডাউন ট্রেন্ডে যখন সুপার ট্রেন্ডের রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামবে সেই সময় আমরা একটা সেল এন্ট্রি খুঁজবো। বাই এন্ট্রি এবং সেল এন্ট্রি আমরা খুঁজবো ইন্টারডের জন্য এবং 5 মিনিটের টাইম ফ্রেমকে ইউজ করে। তো চলুন আমরা স্ট্র্যাটেজির মেন পয়েন্টে যাই এবং স্ট্র্যাটেজি কোন টাইম ফ্রেম এবং স্টকে আমরা সেটাকে ইউজ করবো সেটা দেখার চেষ্টা করি। দেখুন টাইম ফ্রেম আমরা ইউজ করবো 5 মিনিট অথবা 15 মিনিট।
টাইম ফ্রেমে আমরা ইন্টারডে ট্রেড করবো। ইন্টারডে ট্রেড করবো আমরা 5 মিনিট এবং 15 মিনিট টাইম ফ্রেমে। সুইং ট্রেড যদি আমরা করি ডেইলি টাইম ফ্রেমে আমরা করতে পারি, সেম সেট আপ সেম জায়গায়, শুধুমাত্র আপনার টাইম ফ্রেমটা চেঞ্জ হয়ে যাবে। ডেইলি টাইম ফ্রেমে আপনি যদি সেম জায়গাটা করার চেষ্টা করেন সেটা হচ্ছে আপনার সুইং ট্রেড হবে। প্লাস আপনি কি স্টকে ইউজ করবেন, ইন্টারডের জন্য হাই ভোলাটাইল স্টক বা হাই বিটা স্টক যেগুলো আছে সেগুলোকে আপনি চুজ করুন এবং তার উপরে আপনি যেগুলো মানে মোমেন্টাম দেওয়ার সম্ভাবনা বেশি বা মানে প্রবাবিলিটি বেশি যে ওঠানামাটা খুব বেশি হবে, কারণ ইন্টারডেতে যদি প্রাইস ওঠানামা না করে তাহলে কিন্তু প্রাইস আপনি কিন্তু এরকম প্রফিট বার করতে পারবেন না। যদি সাইডওয়েজ মার্কেট থাকে বা একদম ছোট্ট একটা ক্যান্ডেল হলো ওঠানামাই করলো না, সেখানে কিন্তু আপনি ইন্টারডেকে ভালো প্রফিট তৈরি করতে পারবেন না। তো ইন্টারডের জন্য হাই ভোলাটাইল স্টক আপনাকে চুজ করতে হবে। আর সুইং ট্রেডের জন্য আপনি নিফটি 500 দেখতে পারেন। নিফটি 500-এর মধ্যে যে সমস্ত স্টকগুলো এই সেট আপ রেডি করবে সেখানে কিন্তু আপনি ট্রেড করতে পারেন। তো আমি একসঙ্গে আমাদের ইন্টারডে এবং সুইং ট্রেডিং এর জন্য কিন্তু দুটো আমি বলে দিলাম। ওকে, এবার দেখুন বাই সেট আপ আমরা কিভাবে করবো। লং সেট আপটা প্রাইস যখন সুপার ট্রেন্ডের সাপোর্ট নেয় তার আগের ক্যান্ডেলের হাই ভাঙলে বাই করুন। যখন প্রাইস সুপার ট্রেন্ডে সাপোর্ট নেবে এবং তার আগের ক্যান্ডেল যেটা থাকবে তার হাইকে ভাঙলে বাই করতে হবে এবং স্টপ লস রাখতে হবে সুইং লোয়ের নিচে এবং টার্গেট মিনিমাম 1.1:5 আমি ইন্টারডের জন্য বলছি। আর যখন আপনি সুইংয়ের জন্য যাবেন তখন সেটা হয়ে যাবে আপনার 1:2। ইন্টারডের জন্য 1:1.5, সুইংয়ের জন্য 1:2 আমাদের টার্গেট থাকবে। আমি আবার একবার আপনাদেরকে ড্রয়িং করে দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস এইভাবে উঠছে, ওঠার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এই জায়গাতে এলো, আসার পরবর্তী ক্ষেত্রে প্রথমে কি হবে, আপনার এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, ওকে, তারপরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো কনফার্মেশন হিসাবে, ওকে। তো আপনি গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরেও এন্ট্রি করতে পারেন, অথবা আগে যে রেড ক্যান্ডেল ছিল সেই রেড ক্যান্ডেলের হাই যদি যেটা ছিল সেই হাইকে ভাঙলে হাইয়ের উপরেও কিন্তু আপনি বাই করতে পারেন। দুটো জায়গাতে আপনি বাই করতে পারেন। একটা হচ্ছে আপনার এই জায়গাটায়, আমি আবার একবার ড্রয়িং করে দেখাবার চেষ্টা করি। প্রথমে কি করবো, প্রথমে একটা রেড ক্যান্ডেল করবো, কারণ প্রাইস নিচের দিকে নামছিল, রেড ক্যান্ডেল করতে করতে তো নিচের দিকে নামবে, নিচের দিকে নামলো, তারপরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল করলো, রাইট, এই গ্রিন ক্যান্ডেল করলো। তো গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরেও আপনি এন্ট্রি করতে পারেন। আর গ্রিন ক্যান্ডেল যদি ছোট হয়, আগের যদি রেড ক্যান্ডেল বড় হয় তো রেড ক্যান্ডেলের যে হাই হবে সেই হাইয়ের উপরে কিন্তু আপনি এন্ট্রি করতে পারেন। গ্রিন ক্যান্ডেল যদি বড় হয় তার হাইয়ের উপরে আপনি এন্ট্রি করবেন, আর যদি গ্রিন ক্যান্ডেল ছোট হয় তাহলে রেড ক্যান্ডেল হবে, সেই রেড ক্যান্ডেলের হাইয়ের উপরে এন্ট্রি করলেন, সুইং লো নিচে স্টপ লস রাখলেন, টার্গেট 1:1.5 সুইং ট্রেডিং এর জন্য, আর 1:2 হচ্ছে, সরি সুইং ট্রেডিং এর জন্য 1:2 আর 1:1.5 হচ্ছে Intraday Trading এর জন্য। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন। দেখুন এটা 5 মিনিটের time frame, Canara bank, right. এটা আমি সুপার ট্রেন্ড ইউজ করেছি 10 এবং 3 যেটা আমি দেখালাম, কোনো কিছু চেঞ্জ আমি করিনি সেটিংয়ে। প্রাইস দেখুন সুপার ট্রেন্ডের উপরে আছে, মানে সেটা একটা আপ ট্রেন্ডে আছে, price properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠে এবং প্রাইস সেই জায়গাতে আসে। দেখুন এই জায়গাটা কিন্তু আমাদের কি করছে, আমাদের সাপোর্ট নিতে আসছে। এবং যখন দেখি এই যে রেড ক্যান্ডেল, তারপরে যে ক্যান্ডেলটা যেটা আমাকে অ্যালার্ট ক্যান্ডেল করলো, দেখুন এটা একটা পিনবার টাইপের ক্যান্ডেল, তো আমি এর উপরেও এন্ট্রি নিতে পারি, এই ক্যান্ডেলের উপরেও আমি এন্ট্রি নিতে পারি, বা আমার যদি সেই কনফিডেন্স না থাকে যে হ্যাঁ প্রাইস এখান থেকে উঠতে নাও পারে, প্রাইস নামতে পারে, সেই জায়গা থেকে পরের ক্যান্ডেলটা আমি ওয়েট করতে পারি, গ্রিন ক্যান্ডেল। যখনই গ্রিন ক্যান্ডেল হলো, গ্রিন ক্যান্ডেলের উপরে আমি এন্ট্রি নিলাম। ওকে, আমি এখানে এন্ট্রি নিতে পারি, স্টপ লস কিন্তু আমি এখানে রাখবো সুইং লোয়ের নিচে, অথবা আমার যদি আমি এই যে রেড ক্যান্ডেলের উপরেও কিন্তু আমি এন্ট্রি নিতে পারতাম। এবার প্রশ্ন হচ্ছে যে এই গ্রিন ক্যান্ডেলটা এর উপরে হয়েছে বলে আমরা এখানে করলাম, গ্রিন ক্যান্ডেল যদি এই যে ক্যান্ডেলটার ভেতরে যদি গ্রিন ক্যান্ডেল হতো তখন কিন্তু আমরা এই যে পিনবার আছে এই পিনবারের উপরে কিন্তু আমরা এন্ট্রি নিতাম। মানে আমার বক্তব্য হচ্ছে যে পিনবার এরকম একটা আছে পিনবার, তো তার ভেতরে যদি একটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল তৈরি করে তো আমরা এন্ট্রি নেবো পিনবারের উপরে। আর যদি এটা বড় একটা, যেমন এখানে বড় একটা গ্রিন ক্যান্ডেল এর উপরে অলরেডি ক্লোজ দিয়েছে, তো তার উপরে আমরা এন্ট্রি নেবো। এন্ট্রি দুটোভাবে আসবে, যদি ছোট গ্রিন ক্যান্ডেল হয় তার উপরে আমরা এন্ট্রি নেবো না, এন্ট্রি নেবো এই পিনবারের আগের যে ক্যান্ডেলটা ছিল তার হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো, যেটা অলরেডি আমি বারবার আগেও একটু বললাম, আমি এখন আবার বলবার চেষ্টা করলাম। যেহেতু এখানে আমাদের এর হাইয়ের উপরে এন্ট্রি হচ্ছে, তো আমরা এখানে এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এখানে, টার্গেট মিনিমাম 1.1:5 ইন্টারের জন্য আপনি করুন। করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস প্রফিট বুক করে নিন, প্রফিট বুক করার পরে আপনি এটাকে টেল না করাটাই ভালো, যতটা ইন্টারের জন্য যতটা 1.1:5 এসে গেলেই আপনি কিন্তু প্রফিট বুক করে নেবেন। ওকে, যদি আমরা নেক্সট এক্সাম্পল দেখি, দেখুন প্রাইস উঠেছে, প্রপারলি ট্রেন্ডিং ছিল এবং এটা আপ ট্রেন্ডের উপরে ছিল, মানে আমাদের সুপার ট্রেন্ডের উপরে আছে। তো প্রাইস এখানে পুলব্যাক নিতে আসছে, দেখুন সেম কন্ডিশন, প্রাইস একটা রেড ক্যান্ডেল করেছে, তারপর একটা ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল, ডোজি টাইপের ক্যান্ডেল বা একটা পিনবার টাইপের ক্যান্ডেল, তারপর একটা গ্রিন ক্যান্ডেল। আপনি এর উপরে এন্ট্রি নিতে পারতেন যদি আপনার সেই কনফিডেন্স থাকতো, যদি না কনফিডেন্স থাকতো তো আপনি একটা ওয়েট করুন একটা ক্যান্ডেলের জন্য, একটা 5 মিনিট ক্যান্ডেলের জন্য ওয়েট করুন। গ্রিন ক্যান্ডেল করলে আপনি এখানে স্টপ লস, এখানে এন্ট্রি, টার্গেট 1:1.5, ইজি। জাস্ট আপনাকে পুল ব্যাকটা লক্ষ্য করতে হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে এখানে কি প্যাটার্ন তৈরি করছে, কি ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে দেখে আপনি কিন্তু সুন্দরভাবে এখানে একটা তৈরি করতে পারেন। এবং এটা একটা মর্নিং স্টার প্যাটার্নও তৈরি করছে পুল ব্যাকে, তো সেটাও আপনি একটু নজর দিতে পারেন। এইগুলোকে যদি অ্যাড করে নেন তাহলে কিন্তু আর একটা বেটার আপনি কিন্তু রেজাল্ট এখান থেকে পেতে পারেন। তো চলুন আরও একটা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস একটা বটম করেছে এখানে, করার পর প্রাইস উঠে ফার্স্ট টাইম এখানে সাপোর্ট নিচ্ছে এবং এখানে দেখুন একটা রেড ক্যান্ডেল হয়েছে, রেড ক্যান্ডেলের পরে গ্রিন ক্যান্ডেলের জন্য আপনাকে ওয়েট করতে হবে। গ্রিন ক্যান্ডেলটা যদি রেড ক্যান্ডেলের ভেতরে হয়, ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হয়, তাহলে রেড ক্যান্ডেলের হাইয়ের উপরে আমাকে এন্ট্রি নিতে হবে। আর যদি সেটা গ্রিন ক্যান্ডেলটা এর হাইকে ব্রেক করে যায় তাহলে সেই গিয়ে গ্রিন ক্যান্ডেলটার হাইয়ের উপরে কিন্তু এন্ট্রি নেবো। আমরা এখানে স্টপ লস লাগাবো, এখানে আমাদের এন্ট্রি থাকবে। দেখুন একটা কুইক মোমেন্টাম এখানে কিন্তু 1:1.5 ইজি কিন্তু আপনি করতে পারবেন এবং এটা হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেম, রাইট? 5 মিনিট টাইম ফ্রেমে বিন্দাস করতে পারেন, 15 মিনিট টাইম ফ্রেমে আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন প্রাইস এখান থেকে উঠলো, নামছে এবং প্রাইস এখানে দেখুন সাপোর্ট নিতে আসছে। এবার এখানে দেখুন যেটা আমি বলছিলাম একটু আগে এক্সাম্পল, যে আগের রেড ক্যান্ডেল, এটা রেড ক্যান্ডেল হাই কোনটা, এটা গ্রিন ক্যান্ডেল দেখুন রেড ক্যান্ডেলের মধ্যে করেছে, তো আমরা এখানে এন্ট্রি নেব না। আমরা কোথায় এন্ট্রি নেব? আমরা এন্ট্রি নেব এই জায়গাটায়, আমরা এন্ট্রি নেব এই জায়গাটায়, এই যে হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো, এখানে আমরা এন্ট্রি নেবো, এই জায়গাটা কিন্তু এন্ট্রি নেব না, এই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে এন্ট্রি নেবো না, যেহেতু এই রেড ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা এই রেড ক্যান্ডেলের ভেতরে তৈরি হয়েছে। যদি এর উপরে ক্লোজ হতো, যেটা আগের এক্সাম্পলগুলোতে দেখলাম তার উপরে নিয়েছিলাম, যেহেতু এটা করেনি, তো আমরা এই রেড ক্যান্ডেলের হাইয়ের উপরে এন্ট্রি নেবো এবং স্টপ লস থাকবে এখানে। টার্গেট দেখুন মিনিমাম আমরা এখান থেকে 1:1.5 কেন 1:1.5 থেকে 1:6, 1:5 পর্যন্ত এখান থেকে আপনি কিন্তু রিস্ক টু রিওয়ার্ড রেশিও নিয়ে কিন্তু চলতে পারতেন ইজিলি, এবং ট্রেন্ডটাকে যদি ক্যাপচার করতে পারতেন খুব ইজিলি আপনি কিন্তু করতে পারেন, যদি আপনি এটাকে প্রপারলি এক্সিকিউশনটা করতে পারেন। তো তার আগে সামনে এগোবার আগে বা সেল সেট আপ শেখার আগে আমি আমাদের অ্যাপ সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের অফিসিয়াল অ্যাপস আছে OBT Academy, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, বা আপনারা গুগল প্লে স্টোরে গিয়েও সেখানে সার্চ করে বার করতে পারেন এবং সেখান থেকে আপনারা ইনস্টল যদি করেন, সেখানে আপনারা আমাদের ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি যান, আমাদের যে এই যে পিডিএফগুলো আমরা এখানে আমরা ইউজ মানে শেয়ার করে থাকি, যে সমস্ত প্রেজেন্টেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সে সমস্ত পিডিএফগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করি, যাতে আপনারা সেগুলোকে দেখে নলেজটাকে বৃদ্ধি করতে পারেন। এবং ভিডিও এবং পিডিএফ যদি একসঙ্গে যদি আপনি দেখেন, তো আপনার প্র্যাকটিসটা খুব ভালো হবে এবং নলেজটা আপনি গ্যাদার করতে পারবেন। এছাড়া আমাদের এখানে মার্কেট আপডেট করে থাকি আমরা, উইকলি মার্কেট আপডেট, সেটাও কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে আপলোড করে থাকি, যে কোন সেক্টর কোন মার্কেট কীভাবে কথা বলছে বা কোন সেক্টর কীভাবে যাচ্ছে, কোন দিকে যেতে পারে, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা ডিসকাস করে থাকি। সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে থাকি ফ্রি মেটেরিয়াল সেকশন, যাতে আপনারা দেখে মার্কেট সম্বন্ধে আপনাদের একটা নলেজ বাড়ে এবং সেই জায়গা থেকে আপনারা জ্ঞান নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। আমাদের একটা কোর্স আমরা লঞ্চ করেছি, ছোট্ট একটা কোর্স, 7 দিনের ভ্যালিডিটি, সম্পূর্ণরূপে ফ্রি কোর্স, সেটা আপনারা দেখতে পারেন। এবং সেখানে যদি আপনি দেখেন 7 দিনের মধ্যে আপনি অনেক কিছু দেখতে পাবেন, মার্কেট সম্বন্ধে বুঝতে পারবেন। একদম যদি বিগিনার হন, শুরু যদি করছেন, তো আপনাকে কি কি দেখতে হবে, কি কি করতে হবে সেই সম্বন্ধে কিন্তু আপনার একটা বেসিক আইডিয়া হবে। প্লাস সেখানে আমরা একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিও আমরা দিয়েছি, যে সেই স্ট্র্যাটেজিটা যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন, তাতেও কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি তৈরি করতে পারেন। এছাড়া আমাদের ছোটো একটা কোর্স আছে UFFB, তার উপরে 100 টাকা অলরেডি ছাড় চলছে 7 তারিখ পর্যন্ত, তো সেটাও কিন্তু আপনি চেক আউট করতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, সেখানেও কিন্তু আপনি জয়েন করতে পারেন। আপনার এখানে যদি জয়েন করেন, সেখানে আমরা প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি, স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি, যাতে আমরা শিখে ট্রেড করতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপস, আমরা কিন্তু কোথাও কোনো কিছু কলস এবং টিপস বা রেকমেন্ডেশন কিচ্ছু দিই না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরেই টোটালটা দাঁড়িয়ে আছে। যদি আপনার শেখার ইচ্ছে থাকে এবং শিখে ট্রেড করবার ইচ্ছে থাকে, তাহলে আপনার জন্য welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট সেল সেট আপ কীভাবে রেডি করতে পারি সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন আমরা শর্ট মানে বাই দেখলাম, শর্ট সেট আপ কীভাবে রেডি করবো। যখন সুপার ট্রেন্ডে রেজিস্ট্যান্স নিতে আসবে এবং আগের ক্যান্ডেলের লোকে ভাঙবে, তখন কিন্তু আমরা সেল করবো। ওকে, সেম জিনিস বাই সেট আপ থেকে উল্টো হয়ে যাবে রেজিস্ট্যান্সের জন্য। ওকে, স্টপ লস রাখবো সুইং হাইয়ের উপরে, মিনিমাম টার্গেট থাকবে 1:1.5। ওকে, আমাদের মানে আমাদের ইন্টারডের জন্য, আর 1:2 থাকবে সুইং ট্রেডিং এর জন্য। যদি আমরা এখানে দেখার চেষ্টা করি, প্রাইস নিচের দিকে গিয়েছিল, এখানে গেল রেজিস্ট্যান্স নিল, এই সময় কি করবে, এই সময় একটা গ্রিন ক্যান্ডেল করলো, তারপরে একটা রেড ক্যান্ডেল করলো। ওকে, রেড ক্যান্ডেলটা যদি এই গ্রিন ক্যান্ডেলের লোকে ব্রেক করে যায় তাহলে তার নিচে আমরা এন্ট্রি নেবো, উপরে আমাদের স্টপ লস থাকবে। আর যদি এর ভেতরে যদি এই যে ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করে রেড ক্যান্ডেলটা, তাহলে তার এই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের নিচে আমরা এন্ট্রি নেবো। চলুন আমরা এক্সাম্পল দেখলে জিনিসটা বেটারলি বুঝতে পারা যাবে যে আমি ব্যাপারটা কি বলতে চেয়েছি। বাট মেন কনসেপ্ট হচ্ছে যে প্রাইসকে মানে সুপার ট্রেন্ডের নিচে থাকতে হবে এবং সুপার ট্রেন্ডে রেজিস্ট্যান্স নিতে আসতে হবে সেল সেট আপ রেডি করবার জন্য বা সেল সেট আপ শর্ট করবার জন্য ইন্টারডের ক্ষেত্রে। তাহলে আমরা কোথায় ইউজ করবো? 5 মিনিটের টাইম ফ্রেমকে ইউজ করবো এবং হাই ভোলাটাইল স্টককে আমরা এই স্টক সিলেকশনের জন্য চুজ করবো। ওকে, দেখুন প্রাইস কি করছে, প্রাইস যখনই এই সুপার ট্রেন্ডের নিচে চলে গেল এই জায়গাটায়, তো প্রাইস অলরেডি ট্রেন্ডিং নিচে হয়ে গেছে, প্রাইস নিচের দিকে নামছে, নামার পরবর্তীতে প্রাইস দেখুন এখানে প্রপারলি রেজিস্ট্যান্স নিতে গেছে এবং এই জায়গাতে যখন রেজিস্ট্যান্স নিচ্ছে রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের পরে যে ক্যান্ডেলটা হচ্ছে আমি এখানেও শর্ট সেল করতে পারি বা আমি এই জায়গাতেও কিন্তু শর্ট সেল করতে পারি। ওকে, আমি এই জায়গাতেও এন্ট্রি নিতে পারি, এখানে আমাদের স্টপ লস থাকবে, এবার আমরা শর্ট করতে পারি। ওকে, এখানেও কিন্তু আমরা করতে পারতাম শর্ট। তো যেখানে আপনার কনফিডেন্স আসবে সেই অনুযায়ী আপনি এটাতে বাই করতে পারেন। বাট এই জায়গাতে যখন এটা গ্যাপ আপ ওপেন হয়েছে, মানে 9:15-তে মার্কেট ওপেন হয়েছে, তারপরে একটা পরের ক্যান্ডেল রেড হয়েছে, তো আপনি এখানেও এন্ট্রি নিতে পারেন। ওকে, তো এখানে আমাদের স্টপ লস থাকলো, টার্গেট ইজিলি কিন্তু এখান থেকে আপনি বার করতে পারেন এবং খুব সহজে 5 মিনিট টাইম ফ্রেম। দেখুন প্রাইস কি করছে, প্রাইস নামলো উঠলো এবং এটা অলরেডি এটা প্রিডিফাইন দেখুন রেজিস্ট্যান্স লেভেল, এটা প্রিডিফাইন রেজিস্ট্যান্স লেভেলে রেজিস্ট্যান্স নিচ্ছে এবং এটা ভালো করে দেখুন, এটা একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে রেড ক্যান্ডেলটা করেছে। তো আমরা গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা ওপেন এন্ট্রি নেবো এই জায়গাটায়, এই জায়গাটা কিন্তু আমরা এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এইটা, আমাদের টার্গেট 1:1.5। ইজি, যতটা আপনি ইজি এটা চিন্তা ভাবনা করতে পারবেন। রেজিস্ট্যান্স নিতে যাচ্ছে গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের ভেতরে যদি সেটা তৈরি হয়, ভেতরে তৈরি হয়েছে, তো আমরা তার নিচে আমরা এখানে এন্ট্রি নেবো, আমরা এখানে স্টপ লস লাগাবো, আমরা এখানে শর্ট করবো। আর দেখুন টার্গেট 1:5। ইজি, খুব ইজি যদি আপনি সেটাকে সহজভাবে নেবার চিন্তা ভাবনা করেন। দেখুন প্রাইস নিচের দিকে নামছে এবং আপনাকে খুঁজতে হবে। প্রাইস দেখুন সুপার ট্রেন্ডে রেজিস্ট্যান্স নিতে যাচ্ছে, সেই সময় দেখুন অলরেডি এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, যদি আমরা অ্যাডিশনাল করি সাপোর্ট রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স, এটাকে বলে সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি করছে। প্রাইস এই জায়গাতে এসছে এবং ঠিক সেই জায়গাতে কিন্তু রেজিস্ট্যান্সও নিচ্ছে। এই জায়গাতে যদি আমরা দেখি এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল, তারপরে রেড ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের নিচে কিন্তু আমরা এন্ট্রি নেবো, আমরা কিন্তু এখানে এন্ট্রি নেব না, আমরা এন্ট্রি নেবো এই গ্রিন ক্যান্ডেলের নিচে এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এই জায়গাটায়, আমাদের এই হচ্ছে মুভ এবং এখানে ইজিলি 1:1.5 কিন্তু আমি সেটাকে ক্যাপচার করতে পারি। ওকে, যদি আমরা দেখি এই জায়গাতে কিন্তু ইজিলি কিন্তু আমরা ক্যাপচার করতে পারি। এই জায়গাটা এখানে এন্ট্রি হবে, এখানে স্টপ লস হবে, ইজি কিন্তু আমরা এটাকে ক্যাপচার করতে পারি।
এটা হচ্ছে ব্যাপার। দেখুন এখানে দেখুন প্রাইস কি করছে, প্রাইস নেমেছে, নামার পরে দেখুন রেজিস্ট্যান্স, এটা ওটা resistance level, predefined resistance level. আপনি কি করলাম, মার্কেট ওপেন হয়েছে এটা, এবং এখানে যদি আমরা এন্ট্রি নিই, এই জায়গাতে আমাদের শর্ট হবে, এই জায়গাটা আমাদের শর্ট সেল হবে, এবং প্রাইস নিচের দিকে আমাদের এটা মুভ, এবং এখানে 1:1.5 কিন্তু আমাদের ইজিলি কিন্তু আমরা এখানে মুভ করতে পারছি। শুধুমাত্র আমাদেরকে দেখতে হবে যে আমাদের রেজিস্ট্যান্সের মানে আমাদের সুপার ট্রেন্ডের রেজিস্ট্যান্স নিচ্ছে কিনা, তার সঙ্গে যদি একটা রেজিস্ট্যান্স লেভেল থেকে যায় সেটা আরও বেটার আমাদের কাজ করবে। দেখুন প্রপারলি একটা রেজিস্ট্যান্স লেভেল, সেটা আরও বেটার কাজ করার সম্ভাবনা থাকবে, এবং দুটো একসঙ্গে প্রবাবিলিটি এনহ্যান্সার তৈরি হচ্ছে এবং বড় ভলিউম হচ্ছে। মার্কেট যখন ওপেন হচ্ছে সেই সময় যদি একটা বড় ক্যান্ডেল তৈরি করে, সেক্ষেত্রেও আমরা লোকে ব্রেক করলে আমরা এন্ট্রি নিতে পারি। সেটা আপনার কনফিডেন্স এবং আপনার নলেজের উপর ডিপেন্ড করছে আপনি কতটা এক্সিকিউট করতে পারছেন ফ্রিকোয়েন্টলি। ওকে, এবার দেখুন আমরা যেটা দেখলাম, আমরা যেটা দেখার চেষ্টা করলাম যে খুব সহজে এটাকে করা যায়, এক্সিকিউট করা যায়, খুব সহজে এক্সিকিউট করা যায়। নতুন ট্রেডারদের জন্য খুব ভালো, একদম যারা একদম নতুন শুরু করছে। আমরা বাই সেল ট্রেড করতে পারি, এর সুবিধা এই যে স্ট্র্যাটেজি খুব সহজে বোঝা যায়, একদম সিম্পল। জাস্ট আপনাকে দেখতে হবে যে সুপার ট্রেন্ডের সাপোর্ট নিচ্ছে না সুপার ট্রেন্ডের রেজিস্ট্যান্স নিচ্ছে। রেজিস্ট্যান্স নিলে শর্ট সেল করবো, সাপোর্ট নিলে বাই করবো, সিম্পল, এর বাইরে কিছু নেই, রাইট? কিন্তু আপনাকে সেটাকে ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে হবে। এর অসুবিধাও কিছু আছে, এর কিছু অসুবিধাও আছে। কি অসুবিধা? যে সাইডওয়েজ মার্কেটে এটা কিন্তু আপনাকে ফলস সিগন্যাল দেবে, সাইডওয়েজ মার্কেটে আপনাকে ফলস সিগন্যাল দেবে, রাইট সিগন্যাল কিন্তু আপনি পাবেন না। ট্রেন্ডিং মার্কেটে কিন্তু এটা আপনি ভালো পাবেন। ট্রেন্ডিং মার্কেট যখন properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে বা লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, সেই সময় কিন্তু আপনি এই যে ট্রেডিং করতে পারবেন। কারণ যেহেতু এটা ট্রেন্ডের সঙ্গে আপনি কাজ করছেন, সুপার ট্রেন্ড কিন্তু প্রাথমিকভাবে প্রথমে কিন্তু এটাকে ট্রেন্ডকে নিদর্শন করে, তো ট্রেন্ডের সঙ্গে যখন কাজ করছেন সেটা কিন্তু বেটার, এই সেটা আপনার ট্রেন্ডিং মার্কেটে সাইডওয়েজ মার্কেটে কিন্তু কাজ করার সম্ভাবনা খুবই কম। এছাড়া এর সঙ্গে যদি আপনি আরএসআই বা এমএসিডি বা বলিঞ্জার ব্যান্ড যদি মিশিয়ে নেন তাহলে কিন্তু আরো বেটার রেজাল্ট পাবেন। কখনোই স্টপ লস বাদ দেবেন না, স্টপ লস ছাড়া কাজ করা যাবে না। ইন্টারডে হোক, সুইং হোক, পজিশনাল হোক, যখনই হোক না কেন, যাই ট্রেড নেবেন না কেন, আপনাকে স্টপ লস নিয়েই কাজ করতে হবে, নাহলে কাজ করবেন না। এবং আমার যে 21 ট্রেডিং রুলস নিয়ে আমি কথা বলি, প্রথমে আপনাকে 21 ট্রেড নিতে হবে একটা অথবা দুটো শেয়ারে। এই যে স্ট্র্যাটেজিটা আপনি দেখলেন, একটা কি দুটো শেয়ারে 21 ট্রেড নিন, সেটাকে জার্নাল করুন, ট্রেডিং জার্নাল করুন, ওকে। তার পরবর্তী ক্ষেত্রে কি করবেন, ট্রেডিং জার্নাল করার পরবর্তী ক্ষেত্রে সেই 21 ট্রেডকে অ্যানালাইসিস করুন, রিভিউ করুন। যদি আপনি রিভিউ করেন, তার পরবর্তী ক্ষেত্রে কি করবেন, সেটাকে দেখলেন যে আমি 21টা ট্রেড নিয়েছি, সেই 21টা ট্রেডে সব ঠিকঠাক আছে, আমার অ্যাকুরেসি রেট এত, আমার ফেল করেছি আমি এত, এই সমস্ত কিছু যখন আপনি অ্যানালাইসিস করলেন, তার পরবর্তী ক্ষেত্রে আপনি দেখলেন যে হ্যাঁ এটা আমার পক্ষে ভালো করছে, অ্যাকুরেসি রেট ভালো দিচ্ছে, আমি এত পার্সেন্টেজ প্রফিট করেছি, এতবার আমি প্রফিট করেছি, এতবার আমার ঠিকঠাকভাবে রাইট এন্ট্রি নিয়েছি, ঠিকঠাক করেছি, তখন আপনি এই ট্রেডের উপর বেশি টাকা লাগান। বাট শুধুমাত্র আজকে স্ট্র্যাটেজি দেখলাম আর কালকে গিয়ে ঝাঁপিয়ে পড়লাম, এটা কিন্তু করা যাবে না। এটা হচ্ছে সতর্কতা, সব থেকে বড় সতর্কতা। স্ট্র্যাটেজি শেখায়, যে কোনো স্ট্র্যাটেজি, শুধু এই স্ট্র্যাটেজি না, যখনই আপনি স্ট্র্যাটেজি নতুন একটা স্ট্র্যাটেজির উপর কাজ করবেন তখন কিন্তু এটা আপনাকে করতে হবে। ওকে, এবার দেখুন আমরা তো অলরেডি স্ট্র্যাটেজিটা দেখলাম। আজকের এই ভিডিওতে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম যে সুপার ট্রেন্ডকে Pullback Strategy কিভাবে আমরা ইউজ করতে পারি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে সুপার ট্রেন্ডকে, এবং সেখানে কিভাবে আমরা বাই এবং সেল করতে পারি, এবং রিস্ক ম্যানেজমেন্টকে মেনে ধৈর্য সহকারে কিভাবে আমরা ট্রেড করতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে তারাও সেই জিনিসটা শিখে ট্রেড করে। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.